Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো আজ সব কিছু কাজে একটু ঢিলে তালে হচ্ছে, কাল থেকেই বলছিলাম শরীরটা ভালো নেই, মানে জানি না কীরকম কেমন একটা হচ্ছে, তো মানে কোনো কিছু কাজেরই আজকে জোর পাচ্ছি না শরীরে, কিন্তু কাজ তো করতেই হবে, কাজ তো আর থেমে থাকবে না। চলো কাজ টাজগুলো করিয়ে নিই, একটু গুছিয়ে নিই সব কিছু। আর আমাদের মায়েদের তো জানোই, ছেলে মেয়ের এক্সাম চলা মানে ছেলে মেয়ের থেকে টেনশান আমরা বেশি করি, আর সেটা যদি আবার হয় বোর্ড এক্সাম তো আর দেখতে নেই, বাস ওই সব টেনশান সব কিছু নিয়ে না পুরো মানে একটা এরকম হয়ে আছে শরীর, কতদিন ধরে টেনশান টেনশান নিতে নিতে শরীরেরও ক্ষমতা শেষ। তাই বলছিলাম যে আর এক আর অন্তত সোমবার দিনটা পর্যন্ত শরীরটা ঠিক রাখুক। তোমাদের কাছেও প্রতিদিনের একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছে, আমার আমার ভিডিও কিছু গ্যাপও পড়ে যায়, তো কি বলতো এই এক্সামটার জন্য না মানে টেনশান এতটাই হয়, মানে প্রতিদিন আর সেইভাবে ভিডিও করা হয় না। চলো যতটুকু হয় ততটুকু করা হোক। স্নান পুজো টুজো সেরে নিয়েছি, সেরে একটু রেডি হয়ে নিয়েছি, বাইরে যাব। তোমার আজকে তো শিবরাত্রি, তো সেই ফল টল কিছু আনা হয়নি, ফল ফুল সব আনতে যেতে হবে। সকাল থেকে ওইটা ভেবেই না আরও আমার শরীরটা যেন খারাপ করছে, মানে একে তো শরীরে আজকে বললাম শরীর ভালো নয়, তারপরেও আবার এইসব মানে এই যে বাইরে যেতে হবে এইটাতেই আমার মাথায় যেন আরও টেনশান। চলো কী আর করবো, ছেলেটা পড়ছে, ওকে আর নিয়ে বেরোবো না, কারণ ওর তো মেয়াতে এক্সাম, তো করুক, আর আমি একাই যাই। আজকেই প্রথম আমি মনে এরকম একা যাচ্ছি। তো চলো, শরীর সাথ দিচ্ছে না, কিন্তু জোর করে করেই কাজগুলো সব করতে হবে। চলো যাই।
আর কি দেবো?
আর আর সেই কাঁটা ফলটা নেই,
আচ্ছা তো সব আছে, বললেই পাবে।
ওটা দুটো দিয়ে দিন। আর কি
জবা ফুল দিয়ে দেবো একটু?
না, জবা ফুল দিতে হবে না, শুকনো হয়ে গেছে।
হলো না?
চলো, হ্যাঁ দুল্প আছে না ওতে?
সব দেওয়া আছে, সব তুলসী পাতা দুব্ব সব দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, আর একটু কলা দিয়ে দিন চারটে।
কলা দিয়ে দেবো।
চলে এসেছি বাইরে থেকে, এখন এই বারোটার মতো বাজে। এসে আগে ছেলেটা রান্না বসা বসালাম, ডাল আলু ভাতে করবো। তা এই যে একদিকে ডাল আর একদিকে ভাত বসিয়ে দিয়েছি। আমাকে একটু রেস্ট নিতে হবে, ভালো লাগছে না শরীরটা, মাতালের মতো হচ্ছে পুরো যেন। চলো, আর বাজারে তো আজকে মানে ফল টলে হাত দেওয়াই যাচ্ছে না, মানে পুজো শিবরাত্রির জন্য এত ফল টলের দাম। আর তোমার এও আসছে, তোমার রমজান মাসও শুরু হচ্ছে না, তো এখন তো ফলের দাম হবেই, তো প্রচণ্ড দাম আজকে। আর মালা টালা মানে বেলপাতায় কিচ্ছু নেই বেলপাতাগুলোয়, তো কী করবো আর মানে। আর অপরাজিতা, নীল অপরাজিতাগুলো বিক্রি হচ্ছে পাঁচ টাকা পিস। চলো অগত্যা এখন শরীর অসুস্থ থাকলেও তো এই সংসারে আর কি করব, একারেতে সব নিজেকেই করতে হবে। Good evening. চলো সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে টন্ধে দিয়ে ঠাকুরের সব রেডিও করে নিয়েছি। আর আজকে দেখো জবাটা, চলো রেডি হয়ে নিয়েছি, আর ঘরের পুজোটা এবার করে নিই, তারপরে মন্দিরে যাব। সব রেডি করে নিয়েছি। এখানে আছে কাটিং মিস্ত্রি, এখানে ঘিয়ের প্রদীপ, এখানে ঘি, মধু, আর এতে দুধ নেবো, গাঁজা পাতা, দই, দুধ, মিষ্টি, এখানে ফুল, ফল সব রেডি করা। চলো এবার সব পুজো টুজো সব রেডি করি।
ঘরের পুজো হয়ে গেছে, এবার মন্দিরে যাব। যে গলা দিয়ে কথা বেরোচ্ছে না, মানে গলাটা এত ব্যথা বিকাল থেকে আর মানে গলাটা করতেই পারছি না, এত গলা ব্যথা হয়ে আছে। তো চলো পুজোটা দিয়ে চলে আসি। তারপরে ছেলেটার খাবার করে দিয়েছিলাম, ছেলেটাকে বললাম তুই খেয়ে নে, দিয়ে যাবো এবার।
তো বাবা ফোনটা নিয়ে তো মনে করতো, বাবা ফোনটা নিয়ে তো, বাবা ফোনটা বল মা দিচ্ছে বললো তো, বাবা ফোনটা তুললে হয়তো।
আবার আমি রাখছি, আবার দেবো।
দেখ মা তো কোনো প্লাস্টিকটা
পুজো দিয়ে পুজো টুজো তো হয়ে গেছে, এবার আমার ভোলে বাবাকে একটু ফোন করি, দেখি জেগে আছেন নাকি। ভোলে বাবা একটুখানি রিং করে কেটে দিই, জেগে আছে নাকি। যদি ঘুমিয়ে পড়ে তাহলে আর ডাকবো না, একটুখানি রিং করে কাটা থাক, দেখা যাক। যদি জেগে থাকে তাহলে ব্যাকে আবার কল করবে, নিশ্চয়ই জেগেই থাকবে। দেখি আমার ভোলে বাবা তো মনে হয় ঘুমিয়ে পড়েছে, তো কী আর করা যাবে। ভোলে বাবা আর খাবার টাবার খেয়ে নিই। এই যে একটু কলা, মিষ্টি আর শসা, বাতাসের জল ভেজানো ছিল, বাতাসের জল। চলো আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night. আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না।